হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি শিয়ালদা স্টেশন ভারতের অন্যতম একটা সেরা ব্যস্ততম স্টেশন। তো সেই শিয়ালদা স্টেশনে দেখুন দাঁড়িয়ে আছি এবং শিয়ালদা স্টেশনে কেন ব্যস্ততম স্টেশন বলা হয় তার যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু কাঞ্চনকন্যা এক্সপ্রেস সহ উত্তরবঙ্গ, নর্থ বেঙ্গল যাওয়ার গাড়িগুলো ছাড়ে। তো আমি ধীরে ধীরে স্টেশনটাকে ঘুরে ঘুরে দেখছিলাম এবং দেখুন এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের একদম মেন জায়গা এবং এখান থেকে এর পাশে যে রয়েছে সাউথের যে ট্রেনগুলো সেখানে কিন্তু যাওয়া যায়। তো দেখুন আমি ধীরে ধীরে একটা বারো নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম এবং পৌঁছে গিয়ে দেখুন এই যে যে ট্রেনটি, সেই ট্রেনটির পাশে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো এই কাঞ্চনকন্যা এক্সপ্রেস এবং এর পাশে রয়েছে কিন্তু একটা ট্রেন, যে ট্রেনটির নাম হচ্ছে আজমির শিয়ালদা। তো দেখুন প্রচুর যাত্রী এবং প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু এই ট্রেনের উঠবেন এবং যার জন্য যাচ্ছেন। তো দেখুন এটা হচ্ছে শিয়ালদাহ স্টেশনের একদম বারো নম্বর প্ল্যাটফর্ম এবং বারো নম্বর প্ল্যাটফর্মে আপনারা দেখতেই পাচ্ছেন one three one four nine up Kanchankanya express কুড়িটা পঁয়ত্রিশ ডি বারো, অর্থাৎ বারো নম্বর প্ল্যাটফর্মে বারো ডি নম্বর প্ল্যাটফর্মে কুড়িটা পঁয়ত্রিশ অর্থাৎ আটটা পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটি কিন্তু ছেড়ে যাবে। তো যার জন্য প্রচুর পরিমাণে কিন্তু প্যাসেঞ্জার সহ অন্যান্য যে সমস্ত জিনিসপত্র সেগুলো কিন্তু নেওয়ার কাজ চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মাল বহনকারী যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু যাচ্ছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে স্টেশনটাকে দেখব এবং ট্রেনের যে আসা যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা দেখব। তো পাশে দেখুন রয়েছে স্টেশনের যে সমস্ত প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জারগুলো কিন্তু অপেক্ষা করে আছেন। তো অপেক্ষা করতে করতেই কিন্তু আমরা ট্রেনটা দেখতে পাবো এবং ট্রেনটা কিন্তু আসবে। তো যাই হোক, আবারও আপনাদের জানিয়ে দিন, one three one four nine up Kanchankanya express ট্রেনটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা প্রবেশ করে গেছে স্টেশনের মধ্যে এবং এই ট্রেনটি কিন্তু প্রতিদিন প্রতিদিন শিয়ালদাহ স্টেশনের বারোর ডি নম্বর প্ল্যাটফর্ম থেকে আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। এটা হচ্ছে Sealdah to Alipurduar junction Kanchankanya express. এবং কাঞ্চনকন্যা এক্সপ্রেসে যাওয়ার সময় যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাই সেগুলো কিন্তু দারুণ চমৎকার জিনিস। সেই জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে দেখাবো। এই ট্রেনটি কিন্তু ডুয়ার্সের রানি ট্রেনও এক প্রকার বলা হয়, যাই হোক এটা হচ্ছে মৌখিক বলা হয়। তো দেখুন প্রচুর যাত্রী তারা যাচ্ছে তাদের যে নির্দিষ্ট স্থানে, সেই নির্দিষ্ট স্থানে কিন্তু তারা যাচ্ছে। তো ধীরে ধীরে দেখতে থাকুন এবং আরও মজাদার মজাদার জিনিস আপনারা দেখতে পাবেন। তো দেখুন প্রচুর প্যাসেঞ্জার কিন্তু রয়েছে এবং এই যে যে সমস্ত স্টলে আছে এই স্টলে কিন্তু আপনি বিভিন্ন রকমের খাবার পাবেন। তো এখানকার যে সমস্ত যাত্রী সব কিন্তু ট্যুরিস্ট, মানে সব বলতে বেশিরভাগই ট্যুরিস্ট, অর্থাৎ এটা ট্যুরিস্ট। তো দেখুন আমি কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ট্রেনের পাশ দিয়ে কিন্তু যাচ্ছি আর এই যে প্রচুর প্যাসেঞ্জার এটাও কিন্তু যাচ্ছে। তো এই ট্রেনটি ডুয়ার্সের উপর দিয়ে যায় এবং ডুয়ার্সের যে সমস্ত চা বাগান, পাহাড়ি নদী সহ বিভিন্ন যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেই সৌন্দর্য কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এটা কিন্তু দেখুন এলএইচবি কোচ দ্বারা যুক্ত। তো এলএইচবি কোচ দ্বারা যুক্ত যে ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস কিছুদিন আগেই এটা হয়েছে এবং ধীরে ধীরে ভারতের সমস্ত ট্রেন কিন্তু এলএইচবি কোচ হচ্ছে। তো যাই হোক, এই যে দেখুন প্যাসেঞ্জারগুলো কিন্তু ওঠার জন্য তারা লাইন দেওয়া আছে এবং পাশে যে ট্রেনটি দেখা যাচ্ছে ওটা কিন্তু আজমির শিয়ালদা এক্সপ্রেস। তো দেখুন প্যাসেঞ্জারগুলো কিন্তু তারা অপেক্ষা করছে কখন তাদের ট্রেনটি ছাড়বে এবং এই যে যে সমস্ত জিনিসপত্র আছে সেই জিনিসপত্রগুলো তারা ওঠা নেমার কাজ চলছে। তো আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে প্যাসেঞ্জারের ভিড় কিন্তু লেগেই আছে। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম। আবারও বলছি আপনাদের, বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন কাঞ্চনকন্যা এক্সপ্রেস সহ অন্য অন্য উত্তরবঙ্গে যাওয়ার যে ট্রেনগুলো সেই ট্রেনগুলো কিন্তু ছাড়ে। তো ভারতীয় রেল বিশ্বের অন্যতম একটা সেরা রেলওয়ে নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের সঙ্গে আমরা জুড়ে থাকতে পেরে সত্যিই খুবই গর্বিত। এছাড়া ভারতবর্ষ তো বিভিন্ন জায়গা আছেই, এছাড়া কিন্তু পৃথিবীর প্রায় অন্য অন্য দেশ থেকেও অনেক যাত্রী এখানে আসেন, বিভিন্ন জায়গা দর্শন করেন এবং ওনারা কিন্তু এই ধরনের ট্রেনে এর যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কিন্তু শেয়ার করেন। অর্থাৎ ভারতবর্ষের যে ট্রেন ব্যবস্থা অর্থাৎ রেলওয়ে ব্যবস্থা সেটা কিন্তু একটা সেরা ব্যবস্থা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি দারুণ সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তো এটাই হচ্ছে ভারতীয় রেল, ভারতীয় রেলের গর্ব। আমরা ভারতীয় রেলের গর্ব, আমরা যে ভারতীয় রেলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি এবং চেষ্টা করে যাব। তো যাই হোক, আপনারা দেখুন এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস এবং পাশে রয়েছে, পাশে যে ট্রেনটি সেই ট্রেনটি কিন্তু আজমির শিয়ালদা এক্সপ্রেস। তো ট্রেনটি ধীরে ধীরে ছেড়ে দিয়েছে এবং ট্রেনটি তার নির্দিষ্ট গন্তব্যের দিকে অর্থাৎ আলিপুরদুয়ার জাংশনের দিকে এগিয়ে চলেছে। দেখুন সমস্ত যাত্রী উঠে পড়েছে এবং এই ট্রেনটি কিন্তু দমদম শিয়ালদা, দমদম হয়ে দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে কামারকুণ্ডু হয়ে বর্ধমান হয়ে রামপুরহাট শান্তিনিকেতন হয়ে এই ট্রেনটি কিন্তু একদম মালদা টাউন হয়ে আলুয়াবাড়ি রোড হয়ে শিলিগুড়ি জংশনে প্রবেশ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জংশনে অলরেডি ট্রেনটি পৌঁছে যাওয়ার পরেই ছেড়ে দিয়েছে। তো এটা হচ্ছে শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশন। তো দেখতে থাকুন, এরপরেই শুরু হবে চা বাগান সহ পাহাড়ের যে দৃশ্য, সেই দৃশ্যটা মন মাতানো দৃশ্য। তো এটা হচ্ছে শিলিগুড়ি জংশন। তো আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জংশনে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ট্রেনে করে যাওয়ার সময় যে দৃশ্যগুলো, চারিপাশের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু সত্যি মন মাতানো দৃশ্য। তো যাই হোক, আমরা শিলিগুড়ি জংশন ধীরে ধীরে পার করে চলেছি এবং আমরা এখন ডুয়ার্সের দিকে প্রবেশ করব। তো ডুয়ার্সে যাওয়ার সময় যে মনোরম সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাবো সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদের সত্যিই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। দেখুন আস্তে আস্তে ট্রেনটি কিন্তু শিলিগুড়ি পার করে গেছে এবং ধীরে ধীরে পাহাড়, চা বাগান, সহ পাহাড়ি নদীর যে বৈচিত্র্যময় বা বিচিত্রময় যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু আমরা দেখব। তো দেখুন ট্রেনটি কিন্তু সেবকের দিকে প্রবেশ করছে। এই যে যে জায়গাটা, এখানে কিন্তু সেবক, এই যে যে সেবক, সেবকে অলরেডি প্রবেশ করে গেছে এবং সেবক পার করে ধীরে ধীরে ট্রেনটি কিন্তু এই যে রংপো, সেবক রংপো পার প্রজেক্ট, সেই প্রজেক্ট পার করে ধীরে ধীরে এখন তিস্তা নদীতে প্রবেশ করবো। তো দেখুন আস্তে আস্তে করে আমরা তিস্তা নদীতে প্রবেশ করছি। এখনকার যে তিস্তা নদীর অবস্থা, অর্থাৎ বর্ষাকালে তিস্তা নদীর যে অবস্থা, সেই অবস্থাটা কিন্তু সত্যিই সুন্দর এবং যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। তো যাই হোক, ভয়ঙ্কর দৃশ্য কিন্তু আপনাদের আপনাদের দেখাচ্ছি এবং এই যে যে ভয়ঙ্করতার সৃষ্টি হয়েছে, এটা কিন্তু দারুণ সুন্দর সৌন্দর্যতার তৈরি করে। তো এটা হচ্ছে ডুয়ার্স, ডুয়ার্সের অন্যতম সেরা একটা জায়গা এই সেবক। তো সেবকের যে তিস্তা নদী, সেই তিস্তা নদীটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জল হয়েছে কিন্তু, এবং বর্ষাকালে তিস্তা নদী কিন্তু পুরো ভরে যায় এবং এখানকার যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশ, সেটা কিন্তু দারুণ সুন্দর লাগে। তো দেখুন জলের যে বেগটা, সেই বেগটা কিন্তু অসাধারণ। এবার শুরু হবে দেখুন চা বাগান সহ যে পাহাড় সৌন্দর্য। এটা হচ্ছে N H thirty one C road. এই রোড দিয়ে আপনি বাই রোড দিয়ে আপনি শিলিগুড়ি হয়ে কলকাতা যেতে পারবেন। এছাড়া আপনি মালবাজার হয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো এটা ছিল ট্রেনের মধ্যেকার লুক। সকালবেলার দিকে, সকালবেলায় একটু ঘুম থেকে উঠেই ভাবলাম একটু ফটোশ্যুট করি, তো সেটাই হচ্ছে। তো দেখুন এখনই শুরু হবে কিন্তু পাহাড় সহ চা বাগান, বলতে বলতে শুরু হয়ে গেছে। দেখুন চা বাগানের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো আপনারাও অবশ্যই আসবেন এখানে, এসে আপনারা এই যে চা বাগান সহ পাহাড়ের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো কিন্তু উপভোগ করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Kanchankanya express train. Kanchankanya express ট্রেনের যে যাওয়ার জন্য এবার কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাবো যে পাহাড়গুলো কি দারুণ সুন্দর লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড় সহ পাহাড়ি নদীর যে অবস্থান, সেই অবস্থান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং ট্রেনটি ধীরে ধীরে বেগ নিয়েছে। এবং দেখুন ওই দূরে পাহাড়গুলো কি মৌসম মৌসম পাহাড়। দেখুন ধীরে ধীরে ট্রেনটি গতিবেগ বৃদ্ধি পেয়েছে এবং ধীরে ধীরে যাওয়ার জন্য তারা ট্রেনটি এগিয়ে চলেছে। এটা হচ্ছে একটা ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা বাগরাকোটে অবস্থিত। বাগরাকোট থেকে ওটা গ্যাংটক হয়ে যাওয়ার যে একটা রোড, সেই রোডটা কিন্তু বিকল্প রোড তৈরি হচ্ছে। তো দেখুন এটা হচ্ছে ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য। এই ডুয়ার্সের যারা এসেছেন তারাই একমাত্র জানেন যে ডুয়ার্সের সৌন্দর্যতা কী। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে পাহাড়, পাহাড়ি নদী, চা বাগান এবং এখানকার যে সবুজের অরণ্য, সেই অরণ্য, সবুজের অরণ্য কিন্তু এই যে আঁকা বাঁকা রাস্তা ধরে আর লাইন ধরে যে ট্রেনের যাতায়াত, সেটা কিন্তু সত্যিই সুন্দর। আর এখানকার যে ওয়েদার, সেই ওয়েদার হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম সেরা ওয়েদার। তো দেখতেই পাচ্ছেন পাহাড়ের সৌন্দর্যগুলো। আপনি যদি আসেন অবশ্যই আপনার ভালো লাগবে। আপনি অবশ্যই ডুয়ার্সে আসবেন। আপনি ডুয়ার্সে এসে আপনার মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, ধীরে ধীরে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি মোবাইল বা টিভির পর্দায় যেমন দেখতে পাচ্ছেন না কেন, আপনি যদি সামনাসামনি দেখেন অসাধারণ সুন্দর লাগবে। তো বর্ষার ডুয়ার্স কিন্তু আলাদা, এটা হচ্ছে ঘিস নদী। তো ঘিস নদীতে ট্রেনটি এখন প্রবেশ করলো এবং দেখুন বর্ষার সময় নদীর যে চেহারা সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং জলটা কমে গেছে। তো যখন প্রচুর বৃষ্টিপাত হয় সেখানে তখন কিন্তু আরও জল হয়, অসাধারণ সুন্দর। আপনি ভাবতেও পারবেন না যে এখানকার পরিবেশটা কত সুন্দর লাগে, অসাধারণ সুন্দর। তো যাই হোক, ডুয়ার্সে যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে ডুয়ার্সের যে গতি প্রকৃতি বা অবস্থা। তো যাই হোক, ধীরে ধীরে ট্রেনটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ট্রেনটি যাওয়া যাবে আলিপুরদুয়ার জাংশনের দিকে এবং আলিপুরদুয়ার জাংশনের দিকে যাওয়ার সময় যে সমস্ত স্টপেজগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে শিলিগুড়ির পরে রয়েছে গুলমা, সেবক, তারপরে ওদলাবাড়ি, বাগরাকোট হয়ে ট্রেনটি যাবে নিউমালের দিকে। নিউমালের পরে রয়েছে চালসা, নাগরাকাটা, কেরন, বানারহাট হয়ে হাসিমারা, দলগাঁও হয়ে এগিয়ে যাবে ট্রেনটি এবং কালচিনি, রাজা ভাতখাওয়া কালচিনি পার করে ট্রেনটি তার নির্দিষ্ট লক্ষ্যের দিকে পৌঁছে যাবে আলিপুরদুয়ার জাংশনের দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চা বাগানের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, এগুলো কিন্তু অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করে। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাতি আছে, অর্থাৎ ডুয়ার্সের সৌন্দর্য হচ্ছে হাতি, চা বাগান। তো এই ধরনের দৃশ্যগুলো কিন্তু প্রচুর আছে। তো এটা হচ্ছে ওদলাবাড়ি স্টেশন ছিল। তো ওদলাবাড়ি স্টেশনে দেখুন ট্রেনটির গতিবেগ বৃদ্ধি পেয়ে গেছে। আর যেটা বলছিলাম যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাতি আছে, চিতাবাঘ আছে, এছাড়া ময়ূর, হরিণ এগুলো দেখতে পাওয়া যায়। তবে হাতি এবং চিতাবাঘ কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। যাই হোক, পাহাড়ি নদীর কিন্তু অসাধারণ সৌন্দর্যতা। তো দেখতে পাচ্ছেন চিল নদী, নদীটার নাম হচ্ছে চিল নদী, এটা হচ্ছে পাহাড়ি নদী, পাহাড়ের যে সৌন্দর্য সেই সৌন্দর্যটা দেখা যাচ্ছে। তো যখন ট্রেনটি দ্রুততার সঙ্গে এগিয়ে যায়, এটা হচ্ছে আমাদের ডুয়ার্সের সৌন্দর্য। তো ডুয়ার্সে অবশ্যই আপনারা আসবেন, আবারও বলছি আপনারা আসবেন, এসে ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করবেন। এটা ফ্লাইওভার, এটা ওদলাবাড়ি ফ্লাইওভার পার করে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থান যেখানে সেখানে আমরা যাব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা কিন্তু আপনি যারা দেখেননি তাদের কিন্তু সত্যিই ভালো লাগবে। যেমন বিশেষ করে কলকাতা সাইড সহ ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো কিন্তু অনেকেই দেখেননি। তো দেখুন এগুলো হচ্ছে আর্মি ক্যাম্প এবং লাইনের পাশ দিয়ে আর্মি ক্যাম্পগুলো আছে, সঙ্গে চা বাগান, দেখুন ছোটো ছোটো চা বাগানগুলো হয়েছে। তো ডুয়ার্সের অন্যতম সৌন্দর্য হচ্ছে চা বাগান। তো চা বাগানের যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। তো দেখুন এটা ট্রেনটি ধীরে ধীরে এখন নিউমাল স্টেশনের দিকে পৌঁছে যাচ্ছে। তো এখনই নিউমাল স্টেশনে বা ঢোকার ঠিক আগ মুহূর্তে ট্রেনটি যাচ্ছে। তো আমরা নিউমাল স্টেশনে নামবো। এবার নিউমাল স্টেশনটা কেমন সুন্দর জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ঠিক নিউমাল স্টেশনে ঢোকার আগ মুহূর্তে, অর্থাৎ দূরে পাহাড়, চা বাগান এবং এই যে দেখুন আঁকা বাঁকা পথ ধরে রেল লাইনে যে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু সত্যিই সুন্দর এবং এই সৌন্দর্যতাটা আপনি যদি স্বচক্ষে দেখেন আপনার অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, ট্রেনটি নিউমাল স্টেশনের দিকে ঠিক প্রবেশ করে গেছে। এখনই আমরা দেখতে পাবো নিউমাল স্টেশনে প্রচুর প্যাসেঞ্জার নামবে, যারা হচ্ছে ট্যুরিস্ট। তো এই ট্যুরিস্টের মানে যে ট্রেনটি, এই ট্রেনটি কিন্তু বিশেষ করে ট্যুরিস্টদের জন্য খুবই উপযোগী ট্রেন। ডুয়ার্সে আসার সবথেকে উপযোগী ট্রেন হচ্ছে এই কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো দেখুন ধীরে ধীরে নিউমাল জাংশন, তা আজব নাম, একটা দারুণ সুন্দর নামটা নিউমাল জাংশন। তো এই নিউমাল জাংশনের দিকে ট্রেনটি কিন্তু প্রবেশ করে গেছে এবং এই নিউমাল জাংশনে দেখুন প্রচুর প্যাসেঞ্জার আছে যারা অপেক্ষা করে আছেন, যারা তারা তাদের যে বিভিন্ন জায়গা আছে, গন্তব্যস্থান, সেখানে তারা যাবেন। তো যাই হোক, ট্রেনটি কিন্তু এখন পৌঁছে গেছে। আর দেখুন প্রচুর যে প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জারগুলো কিন্তু এখনই নামবে। অর্থাৎ দেখুন এই যে যে প্যাসেঞ্জারগুলো, তার বেশিরভাগই কিন্তু এরা ট্যুরিস্ট, অর্থাৎ এখানে এই নিউমাল স্টেশনে এরা নেমে এখানকার যে লজগুলো আছে বা বিভিন্ন যে থাকার জায়গাগুলো আছে, ভাড়ার যে জায়গাগুলো আগের থেকে বুক করা আছে। তো দেখাবো আপনাদের নিউমাল স্টেশনের বাইরের দৃশ্য যে কত গাড়ি দাঁড়িয়ে আছে। দেখুন ট্রেনটি দাঁড়িয়ে আছে, এখনই ট্রেনটি ছেড়ে যাবে এবং চালসা, বানারহাট, নাগরাকাটা, বানারহাট হয়ে হাসিমারা হয়ে ট্রেনটি কিন্তু এগিয়ে যাবে একদম আলিপুরদুয়ার জাংশনের দিকে। ডুয়ার্সের সব থেকে ভালো train Alipurduar junction, Sealdah Alipurduar junction যে ট্রেন, সেই কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু নিউমাল স্টেশনে পৌঁছে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্যাসেঞ্জার নেমেছেন এবং প্যাসেঞ্জার নেমে তারা তাদের গন্তব্য যে স্থান, অর্থাৎ ডুয়ার্সের বিভিন্ন যে জায়গা আছে, লাভা, ডেলো, লোলেগাঁও, গরুবাথান সহ কালিম্পং সহ হাস গরুমারা অভয়ারণ্য, মূর্তি, ঝান্ডি, সব জায়গায় এরা ঘুরতে যাবে। দেখুন বলতে বলতে ট্রেনটি কিন্তু ছেড়ে দিয়েছে এবং ট্রেনটি ছেড়ে তারা তার যে যে গন্তব্য দিক সেটা কিন্তু যাচ্ছে। তো দেখুন এটা হচ্ছে নিউমাল জাংশন স্টেশন। ডুয়ার্সের অন্যতম সেরা একটা রেলওয়ে স্টেশন হচ্ছে নিউমাল জাংশন। তো সেই নিউমাল জাংশনে স্টেশনে কিন্তু দাঁড়িয়ে আছি আর ট্রেনটি কিন্তু ছেড়ে গেছে এবং ছেড়ে যাচ্ছে, বেরিয়ে গেল। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন। তো এটা হচ্ছে নিউমাল জাংশনের যে চিত্র, সেই চিত্রটা এটা অসাধারণ সুন্দর। দেখুন ওই দূরে চা বাগান আছে, পাহাড় আছে, দারুণ সুন্দর পরিবেশ। আপনাদের সবাইকে আসার আমন্ত্রণ জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এটা হচ্ছে নিউমাল স্টেশন হয়ে বাইরে যাওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটা প্রচুর প্যাসেঞ্জার আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
প্যাসেঞ্জারগুলো বাইরের দিকে যাচ্ছে এবং এই এই দৃশ্যটা কিন্তু অসাধারণ সুন্দর। যখন আপনি এখানে আসবেন তখন আপনি বুঝতে পারবেন। তো দেখুন এখনই আমি নিউ মাল স্টেশনের বাইরে প্রবেশ করে গেছি আর আপনাদেরকে দেখাতে থাকছি যে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। যেটা বলছিলাম প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, পার্সোনাল গাড়ি, যারা ট্যুরিস্ট আছেন তা তারা কিন্তু আগের থেকে বুকিং করা আছে। এছাড়া বিভিন্ন রকমের গাড়িও পাওয়া যায়। তো দেখুন এটা হচ্ছে নিউ মাল জাংশন স্টেশন। এই নিউ মাল জাংশন স্টেশনে প্রচুর প্যাসেঞ্জার যে নামছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আশেপাশে দেখুন প্রচুর গাড়ি রয়েছে। এই গাড়িতে করে এখনই ওরা তাদের নির্দিষ্ট জায়গায় যাবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।